নমস্কার, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আমি আজকে তাল একবার আমার ঘষা হয়ে গেছে, এরকম করে আটিটাকে নিয়ে এরকম করে জল দিয়ে হ্যাঁ গুলিয়ে নিতে হবে। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, এইবার এটাকে কি করব, এই যে এটা করে তুললাম, তুলে দেখুন যতক্ষণ সাদা না হবে ততক্ষণ এরকম করে আপনাদের ঘষে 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 এইভাবে করতে হবে। দেখছেন, আমি তুলে দেখাচ্ছি, এইভাবে এইভাবে হবে। হ্যাঁ, আর আমি এতটা বের করে নিয়েছি, আর নেই, সাদা হয়ে এসছে, দেখেছেন? হ্যাঁ, এইটাকে আমি এবার জাল দেব দুধ দিয়ে, চিনি দিয়ে, তেজপাতা আর এলাচ দিয়ে। হ্যাঁ, আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তাল বসিয়ে দিলাম। হ্যাঁ, এই উনুনে আমি তাল বসিয়ে দিলাম। আচ্ছা, তালের মধ্যে আমি দেখুন এই এক হাতা, ঠিক এক হাতা চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে এখন জাল হবে। হ্যাঁ, এটা জাল হলে তারপরে আমি দুধ দেব এবং দুটো এলাচ আর তেজপাতা দিয়ে দেবো। আচ্ছা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ, গন্ধটা ভালো হবে। আচ্ছা, আর দুধ দেওয়ার পরে তারপরে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো। এখন এটা পুরো জাল হবে। হ্যাঁ, 5 মিনিট ধরে জাল হবে। হ্যাঁ, ঠিক 5 মিনিট জাল হওয়ার পরে আমি আবার দেখাবো। দেখুন তাল কিভাবে ফুটছে। হ্যাঁ, এইবার আমি দেখুন এই যে এলাচ দুটো থেতো করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই যে দুধ দেখছেন, 1 কাপ এই দুধ এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা দুধটা ক্ষীর করেও দিতে পারেন, তাতেও আরও টেস্ট হবে, কিন্তু এইটা এখন সমানে দুধ দিয়ে জাল হবে। হ্যাঁ, তাল যদি তেতো হয় তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু তাল মিষ্টি হলে কাটবে না। কিন্তু চিনি দিয়ে জাল দেবেন, তারপরে দুধ দেবেন। হ্যাঁ, এটা ক্রমশ এখন জাল হবে। হ্যাঁ, এতক্ষণ তো আপনাদের দেখার ধৈর্য নেই, সেই জন্যে আমি যখন আবার 5 মিনিট পর হয়ে আসবে তখন আমি আবার দেখাবো আপনাদের। হ্যাঁ, দেখুন এখন কিন্তু দুধ দিয়ে পাতলা, এটা পুরো ক্ষীর হবে। হ্যাঁ, একদম ক্ষীর হবে। আচ্ছা, আর কিছু না, কিন্তু এই দুধ দিয়ে চিনি দিয়ে এলাচ আর তেজপাতা দিয়ে জাল দিতে হবে। আচ্ছা, একটু বাদে আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, ক্ষীর অনেকটাই গাঢ় হয়ে এসছে। হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এটা ফুটছে দেখছেন তো, কিন্তু তাল ক্ষীরটা যখন হয়ে যাবে তখন এই ফোটার কায়দাটা একটু আলাদা হয়ে যাবে, তখনই বুঝবেন যে তাল ক্ষীরটা হয়ে গেছে। আমিও পারতাম না, আমার মা এগুলো হাতে ধরে শিখিয়েছে। হ্যাঁ, যে এইভাবে এইভাবে বুঝবি তাল ক্ষীর হয়ে গেছে। আমরা ভাববো এই তো ঘন হয়ে গেছে নামিয়ে নিই, না, এটা আরও হবে। আরও হওয়ার পরে তালটা ফোটার একটা কায়দা আছে, তখন খুব সাবধানে কাজ করতে হবে অনেক দূর থেকে, কারণ চোখে মুখে ফুটে আসতে পারে, ফটফট করে ফুটবে। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে বুঝবেন তাল ক্ষীর হয়ে গেছে। আর এই তাল ক্ষীরটা বহুদিন সংরক্ষণ করা যায়, আপনারা আবার দুধ ক্ষীর করে এর সঙ্গে মিশিয়ে রেখে দিতে পারেন। হ্যাঁ, এই দিয়ে পিঠে তৈরি করতে পারেন। হ্যাঁ, কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা লেগে যাবে। এই যে দেখছেন চামচে লেগে যাবে। পিঠে তৈরি করতে পারেন, বড়া তৈরি করতে, যখন খুশি বাড়িতে অতিথি আসলে সঙ্গে সঙ্গে এই গোলা দিয়ে আপনি সুজি দিয়ে ময়দা দিয়ে করে দিতে পারেন, আতপ চালের গুঁড়ো দিয়ে করে দিতে পারেন, বড়া করে দিতে পারবেন। নারকোল না থাকলেও চলবে, খুব টেস্ট হবে, কারণ এলাচ দেওয়া আছে আর তেজপাতা দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর স্বাদ হবে। হ্যাঁ, এটা আরেকটু হবে, দেখছেন এটা হয়নি এখনও, আরেকটু। দেখুন বন্ধুরা, তাল কিভাবে ফুটছে, আওয়াজ পাচ্ছেন? দেখতে পাচ্ছেন তো? বৃষ্টির ফোঁটার মতন একদম বড় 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 ফোঁটা পড়ছে। পুকুরে জল পড়লে যেমন হয়, বৃষ্টির ফোঁটা দেখে মারা বলতো যে অনেক জোরে বৃষ্টি আসবে। হ্যাঁ, পুকুরে ঠিক এইরকমভাবে বৃষ্টি পড়ে। আমার তালের মধ্যে বৃষ্টি হচ্ছে, দেখেছেন তো? দেখুন আমি তুলে দেখাচ্ছি কীরকম ক্ষীর হয়েছে। হ্যাঁ, এইরকম। হ্যাঁ, এই ক্ষীর আপনারা না, ফ্রিজ আছে আমাদের, ১ মাস ধরে সংরক্ষণ করতে পারবেন। হ্যাঁ, কিন্তু জাল দিয়ে দিয়ে রাখতে হবে, দুধ জাল দিয়ে দিয়ে তার সঙ্গে মিশিয়ে মিশিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি যে আমাদের দেশের বাড়িতে আমার শাশুড়ি মা, আমার মারা সব এইভাবেই রাখতো, ফ্রিজ তো ছিল না, এইভাবে জাল দিয়ে রান্নার শেষে দুধ জাল দিয়ে তার সঙ্গে ক্ষীর মিশিয়ে এইভাবে রাখতো। আর আমাদের ফ্রিজ আছে, আমরা সংরক্ষণ করে রেখেই দিতে পারবো। দেখুন হয়ে গেছে, এই যে এটা রাখলে আরও জমে যাবে। হ্যাঁ, আর এই ফোঁটাগুলো দেখেছেন তো, আমি হাতে সরিয়ে দিলাম, দেখুন। হ্যাঁ, ঠিক এইরকম হবে। হ্যাঁ, ঠিক এইরকম হবে। দেখুন, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, আমার আওয়াজের থেকে এর আওয়াজ বেশি জোরে, যদিও গাড়ি ঘোড়া যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আমি ব্রপ করে দিলাম। হ্যাঁ, থেমে গেল। হ্যাঁ, আর দেখুন আমি নামিয়েও দিলাম। দেখুন কেমন সুন্দর হয়েছে তাল ক্ষীর। যত ঠান্ডা হবে ততই আরও সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, ওইটাতে দেখানো গেল না। এই দেখুন, এটা একদম জমে যাবে। হ্যাঁ, আপনারা এইভাবে তাল ক্ষীর তৈরি করবেন, বাড়িতে সংরক্ষণ করে রাখবেন, খাবেন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকার জন্য, ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অশেষ, মানে অশেষ কি অসংখ্য ধন্যবাদ রাখছি।